ফুল গভর্নমেন্ট মাদ্রাসা বাংলাদেশে মাত্র তিনটি, এর একটি হচ্ছে সিলেট আলিয়া। এখানে সকল বিভাগ আছে, চারটি বিভাগই আছে, বিভাগীয় প্রধান আছেন কিন্তু বিভাগীয় শিক্ষক নাই। এটা সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। অর্থাৎ বিভাগগুলো চালু আছে কিনা তাও সন্দেহ আছে। এটা নিয়ে আমরা কাজ করতেছি, দেখি আমরা আজকে বসতেছি। এখনো পরিসংখ্যান আমাদের হাতে আসে নাই। মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আসতেছেন, আসলে পরে আমরা এক্ষেত্রে কি সহযোগিতা করা সম্ভব, শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে আমাদের আলাপ হয়েছে, তিনি এটা সুপারিশের দায়িত্ব দিয়েছেন। আমরা সুপারিশ করলে আশা করি সেই বিষয়ে তিনি ত্বরিত ব্যবস্থা নেবেন। আর আমরা আন্তরিকভাবে চাই যে আলিয়া মাদ্রাসাটা সুনাম নিয়ে যেন টিকে থাকে, সকলের অংশগ্রহণ, সকলের সহযোগিতা, সিলেটবাসীর সহযোগিতা, বিশেষ করে যারা মাদ্রাসা শিক্ষিত যারা আছেন এবং এই মাদ্রাসার যারা প্রাক্তন ছাত্র আছে, তাদের মধ্যে অনেক বিশিষ্ট জনরা রয়েছে, তাদেরও সহযোগিতা আমরা কামনা করি। আর মাদ্রাসা শিক্ষার পরিবেশ, লেখাপড়ার পরিবেশের ক্ষেত্রে শিক্ষক ছাত্র সকলকে আন্তরিক হতে হবে। এটা যাতে কোনো রাজনৈতিক বা পলিটিক্যাল কেন্দ্র না হয়, এখানে যাতে দ্বীনি একটা মরকজ হিসাবে, বাগান হিসাবে এটা প্রতিষ্ঠিত থাকে, সেটাই আমাদের সুপরামর্শ থাকলো। এবং ইনশাআল্লাহ এটা যে সমস্যাগুলো আছে সেটা আমরা তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করব।
আছে, তো টিচার নাই আর নাই। তিনটা পদও আছে, তিনটা
উনি একমাত্র আছেন, উনি আবার আমরা একসাথে আর 5 মাস আছে স্যার।
কথা বলেছি এবং তিনি আমার সাথে একমত হয়েছেন যে মাদ্রাসাগুলোতে আরবি সাবজেক্টের জন্য অন্তত 400-500 মার্ক রাখা উচিত। সাধারণ সাবজেক্টগুলো কমিয়ে ইসলামিয়াতের জন্য মার্ক বরাদ্দ রাখা উচিত।
বিভিন্ন ব্যবস্থা নতুনভাবে ইয়ে করা হচ্ছে।
আগে তো ঢুকা যায়।